কাশিদাসী মহাভারত আদি পর্ব ব্যাসদেব বন্দনা পরাশর পিতা যার সুখদেব সুত বেদের বিভাগ কর্তা বলি যিনি খ্যাত বদরিকাশ্রমে যার নিয়ত বসতি কৃষ্ণবর্ণে বিভূষিত যাহার মূরতি দ্বীপের উপরই হইল জনম যাহার সে ব্যাসদেবের পদে প্রণাম আমার বৈশিষ্ঠ প্রপৌত্র শক্তি যারে গণী পরাপর পুত্র সুখ পিতা হন যিনি কিছুমাত্র কোন পাবনা আছে যাহার সে ব্যাস পদে প্রণাম আমার চারি মুখ নাহি যার তবু ভূমণ্ডলে যাহারে স্বয়ং ব্রহ্মা সকলেই বলে চারি বাহু নাহি যার তবু ত্রিভুবনে যাহারে স্বয়ং বিষ্ণু বলি সবেগণে যার ভালে চন্দ্র নাই তবু এই ভাবে যারে মহেশ্বর বলি সকলেই ভাবে যিনি এক কিন্তু যাহে তিনের মিলন ধন্য ধন্য সেই ব্যাস দেব তপধন মহামুনি মহামুনি ব্যাস মুনির তিলক সুতো সুখ পরাশর যাহার জনক বেদশাস্ত্র পরনিষ্ঠ শুদ্ধ বুদ্ধি ধীর নীলপদ্ম আভাজিনী কোমল শরীর পিঙ্গল জটাভাব যার শিরে প্রকাণ্ড শরীর পরিধান ব্যঘ্র চিরে নয়ন কমল দীপ্ত যুগল মিহির পদযোগে নত সুর মুনি ইন্দ্রশীর ভাগবত ভারতাদি যতেক পুরাণ যাহার কমল মুখে সবার নির্মাণ লীলায় বিবিধ বেদ কৈল চারিখান ঋক্সাম যদু আর অথর্ব বিধান কৈবর্তী জননী যার দ্বীপমধ্যে জন্ম বাল্যকাল হইতে যার অচরণ রুক্ষ নমস্কার করি তার চরণ পঙ্কজে পরম আনন্দে কাশিরাম দাস ভজে